আজকে আপনাদের জন্য একটা কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে ডিফারেন্ট একটা শাড়ি নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়্যাল ব্লু টাইপের কালার, কালারটা খুবই সুন্দর। আর সবচেয়ে বড় ব্যতিক্রম জিনিস হচ্ছে এটা হচ্ছে তাতাল কাটওয়ার্কের মধ্যে খুবই পাটটা হচ্ছে আপনার আনকমন। আর এগুলো হচ্ছে রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা, সাথে কিন্তু আপনার পায়ের সাথে আপনার ফলস করা হচ্ছে আপনি পাবেন শাড়িটার ফলস করা হচ্ছে আপনার শাড়িটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর এটার প্রাইস জানতে হলে অবশ্যই হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আর অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, কালারটা হচ্ছে ডুয়েল টনের কারণে কালারটা অনেক সময় ছেড়ে দিচ্ছে, বাট এটা হচ্ছে রিয়েল হচ্ছে আপনার রয়্যাল ব্লু টাইপের কালারটা আর খুবই সুন্দর। এটার মাঝখানেও কিন্তু আপনার হচ্ছে ম্যাচিং হচ্ছে আপনার স্টোন ওয়ার্কের কাজ করা। যারা হচ্ছে আপনার একটু ম্যাচিং ওয়ার্কের মধ্যে সিলভার কালার হচ্ছে স্টোন ওয়ার্কের কিছু চান, দেখেন এটা মানে এটা এখন কালারটা কিন্তু এক্সাক্ট বোঝা যাচ্ছে, এটা হচ্ছে রয়্যাল ব্লু টাইপের কালার, ডুয়েল টন। আর এটার ব্লাউজটাও কিন্তু আপনার হচ্ছে সেম হচ্ছে কাটোয়ার পার পাচ্ছেন। আর হচ্ছে এটা ব্লাউজের হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, ব্যাক পোর্শনের কাজটাও কিন্তু খুব সুন্দর। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে, কুচির পোর্শনটার মধ্যেও কিন্তু আপনি কাজ পাবেন। অল ওভার শাড়িটা খুবই গর্জেস। আর এটার প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হচ্ছে ফেসবুক পেজে, অফিসিয়াল ফেসবুক পেজে আপনি হচ্ছে নক করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি নক করতে পারেন। আর যাদের হচ্ছে এইটার কালার দেখতে চান, এটার তিনটা চারটা কালার হবে, তিনটা চারটা কালার কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে পারবো। আর শপে আসলে কিন্তু এইটার আরো অনেক কালার আছে, অনেক কালারগুলো আপনি দেখতে পারবেন। পাশাপাশি যারা হচ্ছে আমাদের নিয়মিত ভিডিও দেখতে চান অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও আপনি এরকম হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে কালেকশন দেখতে পারবেন। দেখেন কালারটা হচ্ছে একবারে এক্সাক্ট, খুবই সুন্দর কালারটা, মানে খুবই মারাত্মক একটা ডিজাইন। পায়ের ডিজাইনটা কি সুন্দর, মানে নকশাটা কিন্তু খুবই হচ্ছে আপনার কারুকার্যের নকশাটা খুবই গর্জিয়াস। আর এটা ব্লাউজ পিসটাও কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে।